Yesterday
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
গতকাল, গতদিন, গতদিবস, গতকল্য, আগের দিন, সাম্প্রতিক অতীত ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
গতদিনে, গতকালে, গতকালকে, গতকল্যে, আগের দিনে, সাম্প্রতিক অতীতে, কালকে, গত দিবসে ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
The day preceding today.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
I was sick yesterday.